আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ধৈর্য সহকারে আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি, ভিডিওটা দেখলে অনেকটাই উপকৃত হতে পারবেন। দর্শক, আজকে আলোচনা করব স্বপ্নে ভাত খেতে দেখলে কি হয়, স্বপ্নে দুধ ভাত খেতে দেখলে কি হয়। দুধ দিয়ে ভাত খেতে দেখলেন, দুধ দিয়ে মাখায়া, এরপর আপনারা দই দিয়ে ভাত খেতে দেখলেন, এরকম স্বপ্নের ব্যাখ্যা কি হবে? দর্শক, আপনাদের প্রত্যেকের জানা প্রয়োজন আছে, কাজে ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন। সাথে সাথে আরো গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করবো, আপনারা অনেকটা উপকৃত হতে পারবেন। দর্শক, আমরা অনেকে স্বপ্নে ভাত খেতে দেখি। দর্শক, যদি আপনারা স্বপ্নে ভাত খেতে দেখেন তাহলে এরকম স্বপ্ন মনের বাসনা পূর্ণ হওয়ার প্রতি ইঙ্গিত করে, আপনার মনের আশা বাসনা পূরণ হবে ইনশাআল্লাহ। দর্শক, এর বিপরীতে যদি আপনারা স্বপ্নে চাউল খেতে দেখেন, চাউল এখনো ভাত হয় নাই, চাউল আপনারা খেতে দেখলেন, তাহলে এটা সমস্যা বোঝায়। এমন স্বপ্ন দেখে আপনি অসুস্থতায় পড়তে পারেন, আপনি সমস্যায় পড়তে পারেন, এইরকমটা বোঝায়। স্বপ্নে যদি ভাত খেতে দেখেন তাহলে এটা ভালো, মনের বাসনা পূর্ণ হবে ইনশাআল্লাহ। দর্শক, স্বপ্নে যদি আপনারা কেউ এই দুধ দিয়ে ভাত খেতে দেখেন তাহলে এরকম স্বপ্ন আপনার রুজি রোজগারে বরকতের প্রতি ইঙ্গিত করে, আপনার কামাই রোজগারের মধ্যে বরকত হবে। আপনি যে কোনো পেশায় থাকেন না কেন তার মধ্যে উন্নতি হবে ইনশাআল্লাহ, যদি আপনারা দুধ দিয়ে ভাত খেতে দেখেন। এরপরে দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে দই দিয়ে ভাত খেতে দেখেন, এরকম স্বপ্ন অনেকে দেখতে পারেন যে দই দিয়ে দই সহ ভাত খাচ্ছেন, তাহলে এটা দেখা দর্শক দুঃখ কষ্ট বোঝায়, কোনো সমস্যা বোঝায়, আপনি কোনো দুঃখে কষ্টে পড়তে পারেন, যে কোনো সমস্যা হতে পারে। তো এরকম স্বপ্ন দেখার পর আপনার কাজ হবে আপনি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন, দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনি স্বপ্নের অনিষ্টতা থেকে বাঁচতে পারবেন। দর্শক, আপনারা স্বপ্নে যদি কেউ ভাত এই তাজা মাছ দিয়ে খেতে দেখেন, মাছ ভাজা দিয়ে, মাছের তরকারি দিয়ে, এরকম স্বপ্ন যদি আপনারা কেউ দেখেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার মনের আশা পূরণ হবে, আপনার সুখ শান্তি আসবে জীবনে, আর্থিক আপনি উন্নতি লাভ করতে পারবেন। দর্শক, আপনারা যে কেউ যদি স্বপ্নে গোশত দিয়ে রান্না করা গোশত দিয়ে ভাত খেতে দেখেন তাহলে আপনি আশা বাসনা পূর্ণ করতে পারবেন, আপনি সফলতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ, আর্থিক উন্নতি হবে। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ কয়েকটা স্বপ্ন নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।